বলেন আপনার কি বক্তব্য?
আমার বক্তব্যটা হচ্ছে যে গতকাল যে ঘটনাটা হোসেনপুর বাজারে ঘটছে, মূলত এই বিষয়ে আমি কোনোভাবেই অবগত না। বিষয়টা হচ্ছে আমাদের এলাকার অটো চালক শামীম নিতান্ত গরিব মানুষ, সে বিদেশ থেকে আসছে মায়ের খায়া, আসার পর সে কিছু জমি বিক্রি করে একটা অটো কিনে চালায়, এইটা দিয়ে সে জীবনযাপন করে। এটার উপরে সে যাচ্ছিল আর একটা নতুন অটো কেনার জন্য, সম্ভবত যেটা আমি পরবর্তী সময় শুনলাম, সে আসার পথে শুনলাম তার অটোটা পাংচার হয়ে যায় মিষ্টিপট্টিতে। এখানে পাংচার হওয়ার পরে এটা মারামারি হয়েছে। এই বিষয়ে আমি অবগত না, কোনো বিষয়ে টোটালি ভাবে আমি অবগত না। ঘটনা ঘটছে সম্ভবত সকাল এগারোটায়। এগারোটার সময় আমি ফিতালগঞ্জ মসজিদের সাতডালার দমাফিল আমি ছিলাম। তারপর আমাকে বারোটা তিরিশ মিনিটে হোসেনপুর থেকে আমাদের যুবদল নেতা বকুল কাকা আমাকে ফোন দেয় যে জমশেদ, একটা ঘটনা ঘটেছে। কি? যে তোমাদের এলাকার কিছু ছেলে ফেলে তো হোসেনপুর বাজারে আসে মারামারি করছে। আমি কই, কোথায়? আমার বলছে তুমি একটু আসো। আমাকে এরা কি আছে এখন? আর মারামারি করে চলে গেছে। তাতে আমারও উনি ফোন দিচ্ছে, তখন আমি এখানে যাই। যাওয়ার পর আমি গিয়ে এখানে উপস্থিত দিই এস আই রতন ভাই, এস আই মোশাররফ ভাই এবং আমাদের এলাকার বড় ভাই রনি এবং আমার বন্ধু মামুন। এরপরে এখানে থাকেন আমাদের এক কমিশনার আছে রাসেল, রাসেল ভাই। উনি সহ আমি অনেকে দেখতে পাই। তখন আমি গেলাম, আমি গিয়ে বসলাম। বসার পর আমি জিজ্ঞেস করলাম যে এত বড় একটা ঘটনা দোকানের ভিতরে মারতে হয়েছে, এটার মূল কারণটা কি, উৎসটা আমি জানতে চাইলাম। তখন আমাকে আর এটা বলে না। এটা না বলার পরে আমি অনেকক্ষণ অপেক্ষা করে আরো লোকজন আসে। তখন আমাদের আবার সিদ্ধ ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক আবুল বাশার আমার চাচা উনি যান, এবং যুবদল নেতা কফিল ভাই, এবং আমাদের এলাকার মুরব্বী কাজমুল ভাই, এবং সিদলার আমাদের বিএনপি নেতা আওয়াল ভাই, সাবেক সেনা কর্মকর্তা। এই নিয়ে আমরা সবাই ছিলাম। এক পর্যায়ে শুনতে পারলাম এলাকার ছেলে পেলে যখন চলে আসছে সিদলার মূলে মোড়ে নাকি এই যে শামীমের যে শালা মাসুদ, ছোট ভাই মাসুদ, সে নাকি লাঠি সোটা নিয়ে দাঁড়ায় রয়েছে। এটা শুনে আমরা এই নিয়ে অবস্থান করতেছি। পরে আওয়াল ভাইরে বললাম যে আওয়াল ভাই বিষয়টা কি? তখন আওয়াল মাসুদের ফোন দেয় যে এখানে আসো। মাসুদ যায়, মাসুদ যায় এক পর্যায়ে গিয়ে ফিতালগঞ্জ বাজার এবং ফিতালগঞ্জের মানুষ, সৌদারের মানুষ বলে একটা অর্থ ভাষায় গালিগালাজ করে। তো মাসুদ আমি বললাম তুমি এইভাবে গালি দিচ্ছ কেন? আমার অপরাধ মাসুদের কেন আমি এটা বললাম? এখন যে বিষয়টা আমি জানি না, আমি শুনছি না, আমাকে আরেকজন ফোন দিচ্ছে ঘটনা দুই ঘন্টা পর।
আমি গেলাম, এখন শুনতে পারলাম যে আমি এই মামলার আসামি। বা এখন ঘটনা ঘটছে একটা অটোকে কেন্দ্র করে অটোলাকে মারছে, অটোওয়ালা অত্যন্ত নিরুপায় মানুষ, অত দরিদ্র মানুষ, তারা মারছে, হয়তো সে বাড়িতে আসছে, এলাকার মানুষ আবেগ হয়তো হয়তো ঢুকছে, পোলাপান হয়তো বা চলে গেছে একটা দুর্ঘটনা, কিন্তু যার আগে মারছে এই ঘটনাকে আমি নিন্দা জানাই। কিন্তু আমি কি কারণে আমি আসামি হব আর আমার অপরাধটা কোথায়? আমি যদি সিসিটিভির ফুটেজে থাকি তাহলে আমার নামে মামলা হবে, আমি অপরাধ করলে অবশ্যই। কিন্তু আমি একটা সংগঠন করি, আমাকে হেয়পূর্ণ করা মানে আমার দলকে হেয়পূর্ণ করা, এটা তো আসলে কোনোভাবে ঠিক না। আমি যদি প্রকৃত অর্থে দোষী হই তাহলে আমার বিচার হোক, আমি সত্যিকার অর্থে আমার বিচারকে মানবো। কিন্তু যেহেতু আমি এই বিষয়ে অবগত না, আমি নিজে জানতাম না, উপজেলা যুব দলের বকুল চাচা বলার পরে আমি প্রায় দুই ঘন্টা পরে গেছি, আমি তো বিষয়গুলো জানি না। এখন কি আমি উপজেলা ছাত্র দলের বর্তমান সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
আপনার বর্তমান পদ কি? এখন আপনি কি চান?
এখন আমার বিষয় হচ্ছে যে বিষয়টা যেটা গড়াইছে আমি উভয় বিষয়ে তীব্র নিন্দা জানাই। এখন একটা মারামারিকে কেন্দ্র করে এখানে দেখলাম চাঁদাবাজির বিষয় নিয়ে আসছে, কি বা কারা চাঁদা চাইলে, এখানে তো সিসি ক্যামেরা আছে, সবটা কিন্তু সিসি ক্যামেরা আওতাধীন। বিষয়গুলো স্পষ্ট। আমার খুব হয়েছে এই জায়গায় যেখানে থানার কর্মকর্তা রতন ভাই উপস্থিত, মোশাররফ ভাই উপস্থিত, এরা থাকা সত্ত্বে কিভাবে আমার নামটা এখানে জড়ায়, আমি ওনাদের কাছে এবং যারা এখানে ছিল, যদি কোনো একজন ব্যক্তি বলতে পারে আমি কোনো ধরনের সাদা বা কোনো ধরনের গ্যাঞ্জামে ছিলাম, তাহলে আমার নামে মামলা হবে, আমি আমাকে বলবে, আমি নিজেই থানায় যাব, আমাকে ধরতে হবে না, কারণ আমি তো পলিটিক্স করি ভাই, আমি সবসময় হোসেনপুর বাজারে অবস্থান করি, আমি অন্য কোথাও যাইও না। আমাকে বললে আমি নিজেই থানায় যাবো, আমাকে ধরতে হবে না, আমি নিজেই গিয়ে থানায় ধরা দেবো। কিন্তু সত্যটা উন্মোচন করা হোক। এখানে যারা ছিল, কোনো বাটপাট, কোনো সিটার, কোনো ধরনের টাকা খায়া যারা এই ধরনের হতযোগ্য কাজগুলো করতেছে, এরা আমি মনে করি আসলে মানুষ না, এরা অমানুষ। মনুষ্যত্ব বোধ যে কোনো ঘটনা ঘটুক আমরা সবাই এটা নিন্দা জানাই।